বছরখানেক আগেও তারা ছিলেন সহযোদ্ধা, এখন দুজনেই আলাদা শিবিরে। যুদ্ধটা মুখোমুখি। একজন পদ্ম ছেড়ে হাতে নিয়েছেন ঘাসফুল, অন্যজন ঠিক তার উল্টো। একজন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র, রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে জোড়া ফুলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, অন্যজন শুভেন্দু অধিকারী স্নেহধন্য বিজেপি প্রার্থী মানস ঘোষ। 2021-এ রায়গঞ্জ বিধানসভার ভোটে তৃণমূল প্রার্থী কানাইয়ালাল আগরওয়ালকে হারিয়ে পদ্ম প্রতীকে জয়ী হন কৃষ্ণ কল্যাণী। বিধায়ক হওয়ায় মাস তিনেক পরেই তিনি পদ্ম ছেড়ে জোড়া ফুলের বাগানে ঢুকে পড়েন। এবারে লোকসভা নির্বাচনে দিল্লি যেতে ব্যর্থ সেই প্রার্থীকে উপনির্বাচনে মাঠে নামিয়েছে তৃণমূল। অন্যদিকে বিজেপি প্রার্থী মানস ঘোষ ছিলেন তৃণমূলে। রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতির পদ সামলেছেন 5 বছর। সেই মানস আবার 2023-এর পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে যোগ দেন পদ্মে। হাওয়া বুঝে ফুল বদল করা এই দুই প্রার্থীর বিরুদ্ধে কামান দেগেছেন রাজনীতিতে পোড় খাওয়া কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। তিনি দুবারে বিধায়ক শুধু নন, উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতিও বটে। ছোটখাটো ঝামেলার খবর শিরোনামে উঠে আসে। উপনির্বাচন চলাকালীনই আব্দুলঘাটা 193 নম্বর বুথে বিজেপির টেন্ট ভেঙে ফেলার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূলের। অন্যদিকে বিজেপির থেকে সদ্য তৃণমূলে যোগ দেওয়া বেবি মণ্ডল নামের এক কর্মীর বিরুদ্ধে ভোট দিয়ে ছবি তোলার অভিযোগ ওঠে। নিজের ভোট নিজে দেওয়া ও কাকে ভোট দান সেই নিয়ে গোপনীয়তা নাগরিক অধিকার, কিন্তু তার হলো কই? বিধানসভা উপনির্বাচনে শাসক দলের প্রতি আনুগত্য প্রমাণ করতে ভোট দেওয়ার সময় ভিডিও করলেন তিনি। তারপর গোপন ভোটটি রইল না গোপনে। নিয়ম বহির্ভূতভাবে তিনি নিজের ভোট নিজেই ভিডিও করলেন। তারপর সেই ভিডিও নিয়ে শটান চলে গেলেন জেলা তৃণমূলের সহ সভাপতি অরিন্দম সরকারের কাছে। শাসক শিবিরে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে বেনজির কাণ্ড ঘটালেন তিনি। রায়গঞ্জের 16 নম্বর ওয়ার্ডের এই ঘটনায় তাজ্জব সকলে। এমনিতে ফোন নিয়ে বুথে ঢোকাতেই নিষেধাজ্ঞা থাকার কথা, আর এখানে নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে ভোট দেওয়ার ভিডিও করে ফেললেন তিনি। এখানেই শেষ নয়, নিয়ম ভাঙার আরও বড় নজির গড়লেন তিনি।
আমি টিএমসি করছি, করব।
আপনি মোবাইলে ছবি তুলেছেন?
হ্যাঁ, অবশ্যই।
এটা তোলা যায়?
তোলা যায় না, এটা আমি নিজে তুলেছি, আমি তুলেছি।
হ্যাঁ, কারণটা কি?
কোনো কারণ নাই, জাস্ট আমি এটা মোবাইলে রেখেছি আমার জন্য, না কাউকে প্রমাণ করানোর জন্য না।
দাদাকে দেখাচ্ছিলেন তো?
হ্যাঁ, দেখাচ্ছিলাম, কারণ আমি যেহেতু বিজেপি করেছি, ঠিক আছে, আমাকে কেউ বিশ্বাস করে না, আমি এখানে কাউকে বিশ্বাস করানোর জন্য নিয়ে যাইনি, ঠিক আছে। আমি নিজের মানে ইচ্ছা হলো যে আমি ভোট দিয়েছি, সেটা আমার একটা অধিকার, আমি তুলে রেখেছি।
বললেন আপনি কারা কারা করছে সেরকম বিষয় নয়। কোনো একজন তিনি বিজেপি করতেন, তার আগে তৃণমূল করতেন, এখন তিনি আবার তৃণমূল করছেন। তার হয়তো কোনোভাবে মনে হয়েছে তাকে কেউ বিশ্বাস করছে না যে তিনি তৃণমূল করছে, তিনি শুধুমাত্র এই কাজ করছে, এটা করাটা ওনার উচিত হয়।
এসব ঘটনার পাশাপাশি সকাল থেকেই বারবার বিজেপি এবং কংগ্রেসের পক্ষ থেকে বিরোধী পোলিং এজেন্টকে ভয় দেখানোর অভিযোগ শাসক দলের বিরুদ্ধে।
পশ্চিমবাংলা ভোটে রক্ত ঝরবে না, এটা অবাস্তব হতে পারে। ভোট কেন্দ্রে যে হচ্ছে সর্বত্র ভোট লুট, পৌরসভা, পঞ্চায়েত, লোকসভা ভোট লুট হচ্ছে বিভিন্ন জায়গায়। তো পুরো শাসক দলের লোকের লুট করে।
গত এক মাস ধরে যে নির্বাচনী প্রক্রিয়া চলছে, বিজেপির কার্যকর্তাদের ধমকানো, আইসির নেতৃত্বে, রায়গঞ্জ থানার আইসির নেতৃত্বে বিজেপির পোলিং এজেন্টদের বাড়ি বাড়ি গিয়ে বলা হয়েছে যে যেন তারা বুথে না বসে। পুলিশের এই সমস্ত ধমকানি চমকানি আর হচ্ছে প্রশাসনের দলদাসগিরি। আবার সেই ফলের পুনরাবৃত্তি হবে। রায়গঞ্জের মানুষ কিছুদিন আগেই কৃষ্ণ কল্যাণীকে রায়গঞ্জ বিধানসভা এলাকায় 47,000 ভোটে পরাজিত করে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ একটি অচল মুদ্রা, যে মুদ্রা রায়গঞ্জের বাজারে চলে না, সেই মুদ্রা রায়গঞ্জবাসীকে বাংলায় তৃণমূল নেত্রী পুনরায় চালানোর চেষ্টা করছেন। রায়গঞ্জবাসী সেই মুদ্রা চালাবে না।
বিরোধীদের অভিযোগকে পাত্তা দিতে নারাজ তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। জয়ের ব্যাপারে তিনি আশাবাদী।
2021 বিধানসভার থেকে আমি দাঁড়িয়ে বিধায়ক হওয়ার পর 2023-এ যেমন পঞ্চায়েত ভোট ছিল, লোকসভা 2024-এ হলো, কোনো মানে গণ্ডগোল সন্ত্রাস হয়নি। কিন্তু এর আগে রায়গঞ্জবাসী উইটনেস রয়েছে, কিছু বাইরের নেতা যারা হয়তো এখন বিজেপির হাইকমান্ডে আছে, তারা যখন যখন রায়গঞ্জে এসেছে তখন তখন রায়গঞ্জে অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। উন্নয়নকে পাথেয় করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে, সাধারণ মানুষ যেই হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছেন, তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস এই সিটটি জিততে চলেছে।
বিরোধীরা অভিযোগ তুলছে শাসক দল গন্ডগোল পাকাতে পারে।
বিরোধীদের কাজ আছে অভিযোগ তোলা, তারা তুলতে পারে।
জেতার কতটা আশাবাদী দাদা?
100%।
রায়গঞ্জ বিধানসভা আসনে লড়াই ত্রিমুখী। লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলের নিরিখে রায়গঞ্জ আসনে এগিয়ে বিজেপি। তবে শেষ পর্যন্ত কে টিকে থাকে তার উত্তর মিলবে 13ই জুলাই। রায়গঞ্জ থেকে উত্তম পালের রিপোর্ট, samay kolkata.